খাদ্য মানুষের রসনার একটি অন্যতম অঙ্গ। খাবারের তালিকায় মানুষের থাকে কত রকম উপকরণ। কখনো মানুষ বাঙালি খাদ্যে, কখনো চাইনিজ, আবার সন্ধ্যা হলেই পথে ঘাটে বা পাড়ার মোড়ে রসনা তৃপ্তির জন্য মানুষ ভিড় জমায় ফাস্টফুডের স্টল থেকে ফুচকা স্টলে। আর ফুচকার প্রতি আমাদের সকলের টান একটু অন্যরকম, সেই ছোট থেকে বড় সকলের। এদিকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ফুচকার মণ্ডপ গড়ে দর্শনার্থী থেকে সাধারণ মানুষের মধ্যে নজর কাটছে উলুবেড়িয়া দু নম্বর ব্লকের রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাসুদেবপুর তরুণ সমিতি ক্লাব, যেখানে ফুচকার কাজে ব্যবহৃত সমস্ত উপকরণ দেখা যাবে তরুণ সমিতির এই জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। মণ্ডপ জুড়ে শাল পাতায় রয়েছে ফুচকা, রয়েছে ফুচকার আস্ত স্টল। জানা গেছে, বাসুদেবপুর তরুণ সমিতি ক্লাবের তেতাল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ক্লাবের সকল সদস্যের মস্তিষ্ক প্রসূত তুষ্টি নামক এমন ভাবনা, যা নজর কেড়েছে দর্শনার্থীদের। জগদ্ধাত্রী পুজো ছাড়াও সারা বছর সাধারণ মানুষের জন্য নানান সামাজিক কাজ করে আসে বাসুদেবপুর তরুণ সমিতি ক্লাব।
আজকের এই জগদ্ধাত্রী পুজোয় এই বছর আমি তুলতে চেয়েছি যে বিভিন্ন বিয়ে বাড়ি বড় বড় অনুষ্ঠানে বিরিয়ানি খাওয়া হয়, মোগলাই খাওয়া হয়, তার পাশে ফুচকা হয়তো অনেক শেষের দিকে চলে গেছে, কিন্তু ফুচকাই যে ইতিহাস ঘাটে দেখা যায়, পাটলিপুত্র থেকে শুরু করে মহাভারতের দ্রৌপদী প্রথম ফুচকা হয়তো ব্যবহার করেছিল। সেই ইতিহাসটাকে আমরা তুলে আনার চেষ্টা করছি আজকে আমাদের মণ্ডপের মাধ্যমে, এবং আমাদের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই মণ্ডপ আমরা নির্মাণ করেছি। রাস্তা ধারে, পার্কে, কোথাও রসনা তৃপ্তির জন্য সামনাসামনি এগরোল ছেড়ে অনেক মানুষই ফুচকার ডালায় ভিড় করে। সেই ফুচকার মধ্যে যে একটা তৃপ্তি আছে, পুষ্টি আছে, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করি। আমার নাম অনিমেষ ব্যানার্জি, আমি একজন সদস্য।